আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আর একটি ছোট্ট ঈদ শপিংয়ের ব্লগ শেয়ার করছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আজকে মূলত জুতো, ব্যাগ আর কসমেটিক্সের জন্যই আসা হয়েছে শপিংয়ে। তো শুরুতেই চলে এলাম চাঁদনি চকে। তো এটা ছিল হলো চাঁদনি চকের দ্বিতীয় তলায়। অলওয়েজ জুতো কেনার সময় দেখা যায় যে চাঁদনি চকের সেকেন্ড ফ্লোরে আসা হয়, কারণ এখানে নিত্য নতুন কিছু না কিছু পাওয়াই যায়। তাই জন্য প্রত্যেকবারই দেখার চেষ্টা করি, মানে সবগুলো দোকানই মোটামুটি ট্রাই করি আসলে খুঁজে খুঁজে দেখার জন্য, যদি নিত্য নতুন কিছু পেয়ে যায় আর কি। তো আপু আসলে তো দেখা যায় যে দুই তিনটা একবারে উঠিয়ে নিয়ে যায়, পারে না পুরো দোকানই তুলে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে আবার একটু ডিফারেন্স কিছু হয়। এখানে আবার কিছু আম্মুর জন্য কালেকশন দেখছিলাম, যদি কিছু পাওয়া যায় তাহলে হয়তো পছন্দ করে নিয়ে যাবো। আরেকটা আপু দেখলাম সুন্দর একটা স্লিপার দেখছিল, তো ভাবলাম আমরাও ট্রাই করব। মানে আপুরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, সেম সেম অবস্থা আর কি। তো এদিকে জুতো কেনার শপিং প্রায় শেষ, কারণ সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা যায় না, তাহলে আরও অনেক লং হয়ে যাবে। তো পরে যদি আপনাদের সঙ্গে সম্ভব হয় যে কি কি কিনলাম ফাইনালি, সেটা হয়তো আপনাদের সঙ্গে আরও একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে হবে। তো আজকে জাস্ট আপনাদেরকেও কালেকশনগুলো দেখাচ্ছি আর কি, মানে আপাতত ট্রেন্ডিংয়ে কি কি এসেছে আবার নতুন কিছু, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাঁদনি চকেরটাও কিছু শেয়ার করছি এবং ইস্টার্ন প্লাজাটাও কিছু শেয়ার করব। আশা করি ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। এখানে কিছু আবার পার্টি হ্যান্ড পার্স দেখছিলাম, মানে যদি পছন্দ হয়ে যায় তাহলে হয়তো নিয়ে যাব, মানে নিয়ে রাখলে হয় দেখা যায় যে সাডেনলি যদি কোনো ওকেশন চলে আসে তাহলে কাজে লাগে। তো চাঁদনি চক থেকে আর কিছু পছন্দ হয়নি, তাই চলে যাচ্ছি গাউসিয়ার দিকে। তো ওখানে কিছু ব্যাগের কালেকশন দেখবো, যদি পছন্দ না হয় তাহলে হয়তো বা ইস্টার্ন প্লাজার দিকে চলে যাব। তো এখানে আবার কিছু কসমেটিক্সের কালেকশন দেখছিলাম, মানে যখন যেটা চোখে পড়ছে সেটাই নেওয়ার জন্য। যেহেতু ঈদ বলে কথা, শপিংয়ের কমতি হওয়া চলবে না, মানে মনের খুশি সবচেয়ে বড় খুশি, মানে যা পছন্দ হবে তাই নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঈদের সময় দেখা যায় যে একটু ভালো ভালো কালেকশন পাওয়া যায়, সেগুলো হয়তো অন্য সময় পাওয়া যায় না, তাই জন্য একটু চেষ্টা করে ঘুরে ফিরে হলেও দু তিনটা যদি কিনে নেওয়া যায় তাহলে হয়তো বিভিন্ন ওকেশনে সেগুলো আবার ব্যবহার করা যায়। তাই জন্য আসলে একটা দুটা দোকান বেশি ঘুরলেও বেস্টটাই নেওয়ার চেষ্টা করি। ঈদের শপিং করতে কিন্তু বোরিং লাগে না, মানে অন্য অন্য সময় যতটাই ঘোরাঘুরি করি বোরিং লাগে, কিন্তু ঈদের শপিংয়ে মনে হয় যে একটা এনার্জি অটোমেটিক চলে আসে। এখানে আবার মুরব্বিদের জন্য কিছু পার্সের কালেকশন ছিল, মানে বেশ ভালোই লাগছিল। তো যারা ড্রেসের সঙ্গে কিংবা দেখা যায় যে শাড়ির সঙ্গে ম্যাচিং করে খুঁজতে চাচ্ছেন, তারা কিন্তু গাউসিয়াতে এসে অবশ্যই ট্রাই করতে পারেন। তো এদিকে আপু আবার কিছু ডায়মন্ড কাটের চুড়ি দেখছিল, আর আমি আপনাদের জন্য ভিডিও একটা ক্লিপ নিচ্ছিলাম। অর্নামেন্টস আসলে দেখা যায় যে যত দেখি ততই ভালো লাগে, মনে হয় যে সবগুলো কিনে বাসায় নিয়ে একদম চলে যায়, এরকম একটা অবস্থা। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, যতটা গুছানো সাজানো নিট অ্যান্ড ক্লিন দেখা যায় আর কি। তো আপু একটা ডায়মন্ড কাটের চুড়ি কিনলো আর একটা নোজপিন কিনেছে। গাউসিয়ার এই সাইডটাতে আবার আপনারা খুচরা এবং পাইকারি প্রাইসে মানে কিছু থ্রি পিসের কালেকশন পাবেন, অনেক অনেক কালেকশন আছে। যেহেতু খুচরা এবং পাইকারি মূল্যে তো অনেক ভিড়ও ছিল এবং চাহিদাও খুব বেশি, এবং আপনারা পছন্দ মতো অনেক অনেক ড্রেস কিনতে পারবেন। তো এই সাইডটাতে আসলে মুরব্বীদেরও অনেক কালেকশন ছিল। তো যারা থ্রি পিস পরতে পছন্দ করেন, কমফোর্টেবল ফিল করেন, তারা এই সাইডটাতে এসে আপনারা পছন্দ মতো কিনে নিয়ে যেতে পারবেন। তো এইবার আমরা বের হয়ে গাউসিয়া থেকে চলে যাচ্ছি ইস্টার্ন প্লাজাতে, যেহেতু সামনেই তাই জন্য আর কোনো রিক্সা বা কোনো কিছু নিচ্ছি না, যেহেতু 2 মিনিটের রাস্তা তাই জন্য আর কি। তো অনেক কিছু পাওয়াও যায় এখানে, যেমন ঘর সাজানো থেকে শুরু করে খুচরা আপনারা সব কিছুই আসলে এখান থেকে কিনতে পারবেন। তো যারা অ্যাব্রোড থেকে আসে তারাও কিন্তু খুব কমফোর্টেবল ফিল করে, মানে গাউসিয়া নিউ মার্কেট কিংবা নূরজাহান কিংবা ইস্টার্ন প্লাজার দিকে যাওয়ার জন্য, মানে তারা এখান থেকেই বেশিরভাগ কেনাকাটা করতে পছন্দ করে। তো এটা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে সব কিছুই আপনি পাবেন, মানে যখন যা প্রয়োজন হবে তাই পাবেন। যদিও আমি নিউ মার্কেটের আরেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটাতে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন অনেক কিছু। তো রাস্তার পাশে যে হকারদের কাছে যে কালেকশনগুলো থাকে সেগুলোও কিন্তু বাসায় রাফিজের জন্য ড্রেস হিসাবে পরতে পারেন, কিংবা ঘর সাজানোর জন্য দেখা যায় যে একটা নোংরা হলে আরেকটা বিছানোর জন্য খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো চলে এলাম ইস্টার্ন প্লাজার খুব কাছাকাছি। তো রাস্তাটা পার হয়ে তারপর আবার ভিডিও ক্লিপ নেওয়া শুরু করব। তো এই যে চলে এলাম শপিং মলের ভিতরে। তো আগের মতোই আবার একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব সব কিছুই। তো ভিডিও হয়তো সব কিছু কালেক্ট করা হবে না, কারণ এত বড় লেন্দি ভিডিও দেওয়া পসিবল না। যতটুকু মানে ইম্পর্টেন্স মনে করছি, মানে দেওয়া উচিত বলে মনে হচ্ছে, ঠিক ততটুকুই দেব। আর এই যে থ্রি পিসের কিছু কালেকশন দেখলাম, তারপর আবার চলে এলাম সেকেন্ড ফ্লোরে। মানে আপু একদিক দিয়ে তার ব্যাগের কালেকশন দেখছে, আমি ঘুরে ঘুরে আবার আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছি। তো সব কিছু তো আর দেখানো পসিবল না, অনেক লং ভিডিও হয়ে যাবে। তো ফাইনালে আপুর দুটো ব্যাগ এখান থেকে পছন্দ হয়েছে, সে দুটো নিবে, তারপরে আবার অন্য কিছু দেখার চেষ্টা করবো। আপু কিছু কসমেটিক্সও কিনবে। তো এখানে কালেকশনগুলো মোটামুটি ভালো ছিল, মানে প্রাইস বলতে আপনি 1800-র নিচে মোটামুটি কোনো ব্যাগ আসলে পছন্দ মতো পাবেন না, এটা কনফার্ম। কিন্তু 1800 হলে মোটামুটি আপনি 1500 টাকা হলেই মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ কিনতে পারবেন।
তো এই যে এখানে দেখলাম আবার বেবিদের কিছু কালেকশন, খুব ভালো লাগলো, কিউট কিউট, মানে ইচ্ছে করছিল আমি নিয়ে রাখি, কিন্তু এত ছোট ব্যাগ দিয়ে আসলে কি করব, কিন্তু দেখতে ভালো লাগে। তো এবার আবার কিছু কসমেটিক্সের কালেকশনে যাব, তারপর আবার কিছু আপু চুড়ি খুব পছন্দ করে, তো সেগুলো আবার দেখছে। ডায়মন্ড কাঠের একটা নেওয়া হয়েছে, আবারও একটু খুঁজে খুঁজে দেখছে আর কি, যদি পছন্দ হয় তারপর নিয়ে যাবে। এখানে কিছু ওয়াচ দেখলাম কালেকশন। আমার আবার সিম্পল হ্যান্ড রিং খুবই পছন্দ। সিম্পল স্টোনের ভিতরে আমি আসলে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, তো যা পাচ্ছিলাম তা আমার টপসের সঙ্গে ম্যাচ হবে না, তাই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম, যদি পাওয়া যায় তাহলে হয়তো কিনে নিয়ে যেতাম। এখানে দেখলাম সিম্পল রকেট কালেকশন পাওয়া যাচ্ছে। তো যারা শাড়ি কিংবা থ্রি পিসের সঙ্গে কমফোর্ট ফিল করেন তারা অবশ্যই দেখতে পারেন এসে, ঈদের আগে পর্যন্ত আর কি। তো ঈদের পর তো আর এই ফিলিংটা থাকে না যতটা ঈদের মধ্যে থাকে। তো ঘুরে ঘুরে দেখা শেষ আপাতত, মানে ক্ষুধা লেগেছে, একটু খেয়ে নেব, তারপর হয়তো আবার একটু ব্রেক নিয়ে আবার শপিংয়ে ঢুকতে পারি। তো এখনও আসলে কনফার্ম না, দেখা যাক কি হয়। তো বাইরে দেখে আবহাওয়াটা অনেক খারাপ, যারা বাইরে ছিল তারা ভিতরে এসে ঢুকছে আর কি। তো দেখি আগে খেয়ে আসি তারপর। তো এই যে আজকে সিম্পল একটা নান আর চিকেন চাপ নিয়েছিলাম আর লাচ্ছি নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষে দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তো হাফ অ্যান আওয়ার বৃষ্টি হলেই দেখা যায় যে ওই সাইডে একদম পানি হয়ে একাকার হয়ে যায়। তো ভাবলাম যে চলে যাওয়াই বেটার, তাছাড়া অনেক বজ্রপাত হচ্ছিল যেটা আমি খুব ভয় পাই আর কি। তো আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। Till then take care, আল্লাহ হাফেজ।